নমস্কার, Swaraj Barta লাইভ অনুষ্ঠানে আপনাদের স্বাগত। আজকে আমরা দিল্লী দরবার কি বলছে কৃষকদের এই শীর্ষক একটা আলোচনা চক্র রেখেছি। আমার সঙ্গে রয়েছেন জয় কিষাণ আন্দোলনের নেতা শ্রী অভিক সাহা। আমরা যে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো, আমরা জানিনি সাম্প্রতিক সময়ের মধ্যে কেন্দ্রীয় সরকার কৃষি বিল নিয়ে একটা সংস্কার এনেছে, তিনটে নতুন কৃষি বিল এনেছে এবং সেই বিষয় নিয়ে কিন্তু কৃষকদের মধ্যে একটা দীর্ঘ অসন্তোষ আমরা দেখতে পাচ্ছি। কৃষক সংগঠনগুলো এই বিলের বিরোধিতা করছে, তারা বলছেন যে এই বিলগুলো অ্যাকচুয়ালি কৃষি ব্যবস্থাটাকে কর্পোরেটদের হাতে তুলে দেওয়ার জন্য। উল্টো দিকে সরকারের বক্তব্য হচ্ছে এর মাধ্যমে কৃষকের সমস্যার সমাধান হবে। সেই বিষয়ে আমরা আজকে আলোচনা করব জয় কিষাণ আন্দোলনের নেতা শ্রী অভিক সাহার সঙ্গে। অভিক সাহার সঙ্গে এখন আমরা কথা বলব। আহ অভিকবাবু ধন্যবাদ, আহ Swaraj Barta ক্যামেরায় আপনাকে স্বাগত জানাচ্ছি। সাম্প্রতিক যে সময় দেশের যে কৃষক বিল নিয়ে, কৃষি বিল নিয়ে যে বৃহত্তর আন্দোলন হচ্ছে তার এক নেতৃত্বে আপনি আছেন। তো আপনার কাছে আমরা জানতে চাইছি যে বর্তমান পরিস্থিতিতে ঠিক অবস্থাটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে? মানে কৃষক অসন্তোষের খবর তো আমরা সারা দেশেই পাচ্ছি, কিন্তু এই সময়ের মধ্যেই আবার বিহার ইলেকশনও হলো, কিন্তু বিহার ইলেকশনে কিন্তু আমরা দেখলাম যে কৃষক অসন্তোষটা সেইভাবে ফলাফলে প্রতিফলিত হয়নি। এ বিষয়ে আপনার মতামত?
আপনি আমাকে দুটো প্রশ্ন করেছেন, একটা হচ্ছে কৃষক আন্দোলনের আজকে অবস্থা কি, আর দ্বিতীয় বিহার ভোটে কৃষক আন্দোলনের কোনো প্রতিফলন হয়েছে কিনা এবং হয়নি, না হয়ে থাকলে কেন হয়নি। প্রথমটা বলি, কৃষক আন্দোলন দু হাজার চোদ্দ সালের ডিসেম্বর থেকেই শুরু হয়। বিভিন্ন বিষয়ে যে শাসক দল কেন্দ্র সরকার চালাচ্ছেন তারা কৃষক বিরোধী কাজকর্ম শুরু থেকেই করে। দু হাজার চোদ্দ ডিসেম্বরে আমি যেটা বলছিলাম, সেখানে ওরা জমি অধিগ্রহণের আইনকে শিথিল করে দিয়ে যাতে পাঁচতারা হোটেলের জন্য জমি অধিগ্রহণ সহজ হয় এরকম একটা অর্ডিন্যান্স নিয়ে আসে। সেই অর্ডিন্যান্সের তীব্র বিরোধিতা হয় এবং বারংবার তিনবার লোকসভায় পেশ করার পরও সেই আইন পাশ হয় না, শেষ অবধি সেই আইন ফেলে দিতে হয়। যাই হোক, দু হাজার চোদ্দ থেকে দু হাজার কুড়ি এই ছ বছর কেন্দ্র সরকার কৃষকের পক্ষে আছেন, কৃষকের পাশে দাঁড়িয়ে আছেন, এইরকম বিজ্ঞাপন অহরহ দিয়ে থাকছেন, কিন্তু কৃষক
আমরা আমাদের আলোচনাটা মূলত মানে বর্তমান যে কৃষি বিল নিয়ে যে আন্দোলনটা হচ্ছে তার মধ্যে সীমাবদ্ধ রাখতে চাইছি আর কি। হ্যাঁ, এইটা নিয়ে।
বেশ। তো এই যে ইতিহাস আছে সরকারের, এই ইতিহাসটা কৃষকের কাছে ইতিবাচক নয়। এর মধ্যে করোনাকালে যখন দেশের পার্লামেন্ট বন্ধ, মানুষ বেরোতে পারছে না, কৃষক খেতে চাষ করতে পারছে না, এই সময় একেবারে দীর্ঘস্থায়ী কৃষি ব্যবস্থার পরিবর্তনের জন্য তিনটে আইন অর্ডিন্যান্সের আকারে কৃষি কেন্দ্র সরকার নিয়ে আসে। তারপরে সেপ্টেম্বর মাসে পার্লামেন্ট খুলে জোর জবরদস্তি সেই তিনটে আইন পাশ করে। আসলে ব্যাপারটা হচ্ছে যে এই আইনগুলো ভালো না মন্দ এটা তো ভবিষ্যৎ বলবে, কিন্তু এই আইনগুলো সম্বন্ধে কোনো চর্চা করার প্রয়োজন কেন্দ্র সরকার মনে করেননি কৃষক সংগঠনদের সঙ্গে। এইটা প্রথম প্রতিবাদ। পাঞ্জাবে এই প্রতিবাদ শুরু হয় এবং সারা দেশে আজকে ছড়িয়ে পড়েছে। আগামী ছাব্বিশ এবং সাতাশে নভেম্বর হয়তো অনিশ্চিতকাল ধর্নার জন্য লক্ষ লক্ষ কৃষক পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, পশ্চিম উত্তরপ্রদেশ থেকে দিল্লিতে এসে পৌঁছবেন এবং সেই আন্দোলন আহ দেখার মতো আন্দোলন হবে। এই হচ্ছে কৃষকদের তরফ থেকে আহ পরিকল্পনা। আর কেন্দ্র সরকার যা করছে, দুটো কাজ করছে। এক হচ্ছে দিল্লি পুলিশকে ব্যবহার করে যাতে কৃষকরা দিল্লিতে জমায়েত না হতে পারে তার ব্যবস্থা করছেন, অনুমতি দিচ্ছেন না এবং অনুমতি ছাড়া কৃষকরা এলে তাদের জমায়েতকে অবৈধ ঘোষণা করে নানা রকম অত্যাচার করা যাবে, এইরকম একটা পরিকল্পনা আছে। দ্বিতীয় পরিকল্পনা হচ্ছে কৃষকদের, পাঞ্জাবের কৃষকদের বিশেষত ডেকে নিয়ে আলোচনা সভা করছেন। সেই আলোচনায় কোনো আলোচনাই হচ্ছে না। কৃষকরা তাদের পক্ষ রাখছেন, কেন্দ্র সরকার তাদের পক্ষ রাখছেন, চা খাচ্ছেন, উঠে যাচ্ছেন, কোনো আদান প্রদান হচ্ছে না। কিন্তু এই আলোচনার ছুতো দেখিয়ে, এই আলোচনার একটা মোড়ক সৃষ্টি করে দেশের কাছে কেন্দ্র সরকার খবর পাঠাতে চাইছে যে আমরা আলোচনা করছি, এই সময় আবার আন্দোলন কেন, আলোচনা যখন চলছে। তো যাই হোক, কেন্দ্র সরকারের এই ষড়যন্ত্র বিরোধিতা কৃষকরা করছে।
অনেক অনেকেই বলছেন যে এই আন্দোলনটা মূলত পাঞ্জাব হরিয়ানাতেই হচ্ছে, মানে অন্যান্য অঞ্চলের কৃষকদের মধ্যে যে সেই অর্থে খুব বেশি বিক্ষোভ রয়েছে তা নয়, মূলত কৃষক সংগঠনগুলি রাজনৈতিক স্বার্থে নাকি এই বিক্ষোভ গুলোকে উস্কে দিচ্ছে, সাধারণ কৃষকের সেই অর্থে অতটা মাথা ব্যথা নেই। এই বিষয়ে আপনার বক্তব্য?
দেশের সমস্ত ট্রেন ব্যবস্থা লকডাউনের আগের মতো করে দিলেই কেন্দ্র সরকার টের পাবে যে এটা পাঞ্জাব হরিয়ানার আন্দোলন না সারা দেশের আন্দোলন। আমি হলফ করে বলতে পারি, যেদিন থেকে ট্রেন খুলে যাবে সেদিন তামিলনাড়ুর থেকেও কয়েক হাজার কৃষক এসে দিল্লিতে বসে যাবে। আর রাজনৈতিক দলের দ্বারা এই আন্দোলন চালিত, এই যে একটা গল্প তৈরি করা হচ্ছে, এই যে প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ মিথ্যে। এবং এটা হচ্ছে আপনার ওই বিহারের ভোটের উত্তর। যদি রাজনৈতিক দলেদের কৃষক আন্দোলন এত শক্তিশালী হতো তাহলে নিশ্চয়ই বিহার ইলেকশনেও তারা জিতত। কৃষক আন্দোলন স্বাধীনভাবে কৃষকদের অধিকার, ক্ষেত মজুরদের অধিকার, ভাগচাষীদের অধিকার নিয়ে লড়ছে। তার রাজনৈতিক প্রতিফলন কোনো কোনো জায়গায় হয়েছে, যেরকম দু হাজার আঠেরোয় মধ্যপ্রদেশে, রাজস্থানে, ছত্তিশগড়ে আমরা দেখেছি। আবার কোনো কোনো জায়গায় যেরকম বিহারে হয়তো আমরা দেখতে পাইনি। কিন্তু কৃষক আন্দোলন স্বাধীন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়।
হ্যাঁ, সেটাই বলতে চাইছি। তাহলে আপনি বলছেন যে ভোটের ফলাফলেতে, বিহারের ভোটের ফলাফলেতে কৃষকের অসন্তোষটা ধরা পড়েনি।
দেখুন, ভোট বিভিন্ন বিষয় নিয়ে হয়। অসন্তোষ কৃষকের মধ্যে আছে, পরিযায়ী শ্রমিকদের মধ্যে আছে, কিন্তু বিকল্প হয়তো তাদের সামনে ছিল না তেমন ভাবে। কিন্তু বিহারের ভোট এটাও দেখাচ্ছে যে সর্বশক্তিমান ভারতীয় জনতা পার্টি এবং বিহারে তিন টার্ম শাসন করেছেন জনতা দল ইউনাইটেডের নীতিশ কুমার, এরা কিন্তু একশো দশটা সিট হারিয়েছে। বিরোধী শক্তি আরো ফুটে উঠেছে। তার মানে অসন্তোষ আছে, হয়তো সরকার গঠন অবধি পৌঁছতে পারেনি, কিন্তু অসন্তোষ তো পরিষ্কার দেখা যাচ্ছে।
আপনার যে এই যে কৃষক অসন্তোষের যে আন্দোলন, মানে কৃষক সংগঠনগুলোর সঙ্গে সরকারের যে মানে একটা সংঘাত, এটা বেশ কয়েক মাস হয়ে গেল, মানে সমঝোতায় পৌঁছবার জন্য কি একটা মধ্যপন্থা বা একটা কিছু রাস্তা কি বেরোবার কিছু রূপলি রেখা দেখা যাচ্ছে?
দেখুন, কৃষক সংগঠনটা কিন্তু খুব পরিষ্কার কথা বলছেন, গঠনমূলক কথা বলছেন। এক, তারা বলছেন দু হাজার আঠেরো সালেই কৃষকদের কি প্রয়োজন সেটাকে একটা আইন বানিয়ে লোকসভা রাজ্যসভায় কৃষক সংগঠনরা পৌঁছে দিয়েছে। সেই আইনটা কেন্দ্র সরকারকে প্রথমে দেখতে হবে, এইটা প্রথম দাবি। দ্বিতীয় দাবি হচ্ছে যে এই যে তিনটি কৃষি কৃষক বিরোধী আইন আনা হয়েছে, জোর করে আনা হয়েছে, এগুলোকে আপাতত স্থগিত রাখতে হবে এবং এগুলো বাতিল করার প্রয়োজন হলে বাতিল করতে হবে, এ কথা কেন্দ্র সরকারকে স্বীকার করতে হবে। এই দুটো যদি কেন্দ্র সরকার মেনে নেয় যে হ্যাঁ, আমরা আপনাদের আইনটা দেখব আর আমাদের আইনটা আমরা বাতিল করার জন্য দরকার হলে প্রস্তুত আছি, তাহলেই কথা এগোবে। এই মুহূর্তে কেন্দ্র সরকার যা করছে, পাঞ্জাবে ট্রেন চালাতে দিচ্ছে না, ট্রেন যাতে না চলে এবং মালগাড়ি যাতে না চলে তার ব্যবস্থা করছে, তাতে ওখানে একটা সংকট সৃষ্টি হচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিস পাঞ্জাবে পৌঁছচ্ছে না, এবং এক অর্থে জনতাকে সরকার, কেন্দ্র সরকার ব্ল্যাকমেল করছে। এইরকম যদি মনোভাব থাকে কেন্দ্র সরকারের, তাহলে তো মিটিং করেও কোনো সমাধানের দিকে এগোনো যাবে বলে আমার মনে হয়।
হ্যাঁ, আগামী ছাব্বিশ তারিখ তো আপনারা একটা গ্রামীণ ভারত বন্ধের পরিকল্পনা রেখেছেন, তো সেটা কতদূর সফল হবে বলে মনে হচ্ছে?
ছাব্বিশ তারিখে দিল্লির পার্শ্ববর্তী রাজ্য থেকে দিল্লি চলোর কল দেওয়া হয়েছে। লক্ষ লক্ষ কৃষক দিল্লির উদ্দেশ্যে রওনা হবে পঁচিশ তারিখ। তারা ট্র্যাক্টরে থাকবেন, বাসে থাকবেন। মনে রাখবেন, ট্রেন কিন্তু কেন্দ্র সরকার এখনো খোলেনি। সেটা একটা দেখার মতো দৃশ্য হবে। মানুষের স্বতঃস্ফূর্ত গণতান্ত্রিক এবং শান্তিপ্রিয় প্রতিবাদ দেশ দেখবে। আর বাকি ভারতবর্ষে যেখান থেকে ট্রেন ছাড়া যাওয়া সম্ভব নয়, যেরকম আমাদের পশ্চিমবঙ্গ থেকে হোক বা সুদূর তামিলনাড়ু থেকে হোক, সেখানে কৃষকরা প্রতিবাদ জানানোর জন্য তাদের রাজ্যে গ্রামীণ বন্ধ ডেকেছে। সেই বন্ধ অত্যন্ত ভালোভাবে পালিত হবে। জনমত আছে এই বন্ধের পক্ষে, মানুষ সমর্থন করবে এই বন্ধকে, এবং এই বন্ধ আবার কেন্দ্র সরকারের কাছে সারা দেশের এই খবর পৌঁছে দেবে যে না, এটা পাঞ্জাব হরিয়ানার কৃষকের আন্দোলন নয়, সারা দেশ, সারা দেশের কৃষক তাদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, আপনার এই আইন নিয়ে চিন্তিত। আপনাকে তাদের সঙ্গে গঠনমূলকভাবে বৈঠক করে এই আইনকে প্রয়োজন হলে বাতিল করে ঠিক আইন আনতে হবে।
একদিকে যেমন কৃষি আইন নিয়ে কৃষকের মধ্যে অসন্তোষ চলছে, অপরদিকে কিন্তু দ্রব্যমূল্য, খাদ্যশস্যের দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কিন্তু নাগরিক সমাজের মধ্যেও একটা অসন্তোষ দেখা যাচ্ছে। পেঁয়াজের দাম আশি টাকা, একশো টাকা ছুটে চলেছে, আলুর দাম চল্লিশ টাকা। তাহলে একটা জিনিস দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রে কৃষকের স্বার্থ আর যেন নাগরিকের স্বার্থ একটা বিপরীতমুখী দিকে হাঁটছে। এই দুটোর মধ্যে একটা সামঞ্জস্য কিভাবে আসা যায়, আপনাদের কি মনে হয়?
একটা ভালো খবর হচ্ছে যে যেই নাগরিকরা কৃষক নন তারা একশো শতাংশই জানেন যে এই আশি টাকা পেঁয়াজ কৃষকের পকেটে যাচ্ছে না। তারাও এটাও জানেন এই আপনাদের মতো সংবাদ মাধ্যমের সৌজন্যে যে কৃষক ছ টাকা, আট টাকা, দশ টাকা পেঁয়াজের দাম পাচ্ছে, মাঝখানে সত্তর টাকা কে খেয়ে নিচ্ছে এই প্রশ্নই করছে উপভোক্তারা, এবং এর উত্তর সরকারকে দিতে হবে। সরকার এর উত্তর না দিয়ে নানা রকম কথার ছলে জিনিসটাকে ঢেকে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আসলে সরকারের না খাদ্য সরবরাহের ওপরে সঠিক নিয়ন্ত্রণ এবং নজর আছে, আর না কৃষকের রোজগারের উপর নজর আছে। একদিকে কৃষক ফসলের দাম পায় না, অন্যদিকে ক্রেতারা ফসল খাদ্যদ্রব্য মূল্যর প্রচুর দাম দিচ্ছে। এই যে অব্যবস্থা আছে, এর জন্য সরকার দায়ী।
আপনাকে আমাদের দর্শকদের তরফ থেকে একটা প্রশ্ন প্রশ্ন এসেছে আপনার জন্য, যে কৃষকদের একজোট করার জন্য আপনারা কি পথ অবলম্বন করেন? কোশ্চেনটা করেছেন দিবাকর গুপ্ত।
আহ এআইকেএসসিসি, অখিল ভারতীয় কৃষক সংঘর্ষ সমন্বয় সমিতি, প্রায় তিন দশক পরে এই দেশের আড়াইশোরও বেশি কৃষক, ক্ষেত মজুর সংগঠনের একটা মঞ্চ তৈরি হয়েছে। এটা দু হাজার সতেরো সালের জুন মাসে তৈরি হয়। এই যে ছাব্বিশে নভেম্বর প্রোগ্রাম আসছে, এখানে এই আড়াইশো সংগঠনের সঙ্গে রাষ্ট্রীয় কৃষক মহাসংঘ এবং ভারতীয় কিষাণ ইউনিয়নের বিভিন্ন শাখা হরিয়ানা এবং পাঞ্জাবে, রাজ্যপাল শাখা, চান্ডুনি শাখা, এরা যুক্ত হয়েছে। এখন প্রায় পাঁচশো কৃষক সংগঠন এক মঞ্চে অন্তত আন্দোলনের ক্ষেত্রে এক জায়গায় এসে গেছে। এইটা ভারতবর্ষ কোনোদিন দেখেনি। আজকে যে বৃহত্তর কৃষক সমন্বয় সৃষ্টি হয়েছে, একে অপরের সঙ্গে সহযোগ করে আন্দোলন করা হচ্ছে, এইটা ভারতের কৃষি ইতিহাস, কৃষক আন্দোলনে এক নজির গড়বে, এটা আমি একেবারে কনফিডেন্টলি আপনাকে বলতে পারি।
অভিকবাবু, আপনাকে অনেক ধন্যবাদ। তো আপনাকে আপনাদের আন্দোলন হয়তো ছাব্বিশ তারিখে আশা করছি সফল হবে, এবং সেই সঙ্গে নাগরিকদের পক্ষ থেকেও আমরা চাইছি যে আমরা যে একটা দ্রব্যমূল্য দামের কমার ব্যাপারে যে একটা প্রত্যাশা, সেটার ব্যাপারেও একটা কিভাবে কি করলে পরে সেই জায়গাটা হয় সেইটা হয়তো আপনারা আহ দেখবেন, কারণ কৃষকদের পক্ষ থেকেও বোধহয় একটা কিছু সাজেশন আসতে পারে যে কিভাবে এটাকে সমস্যার সমাধান করতে পারে, সেইটা প্রত্যাশা। আমার কাছে আরেকটা প্রশ্ন এসছে, সেই বেলায় আপনার কাছে সেই প্রশ্নটাও নিয়ে নিই। ছাব্বিশে নভেম্বর এবারে বন্ধে রাজ্য সরকার থেকে আপনারা কি কোনো সহযোগিতা পাচ্ছেন বা তারা কি আপনাদের এই আন্দোলনের সঙ্গে আছেন?
রাজ্য সরকার চালান একটি রাজনৈতিক দল, শাসক দল, তাদের সঙ্গে আমাদের কোনো যোগাযোগ নেই, তাদের সহযোগিতারও প্রয়োজন নেই। আমরা আশা করব যে রাজ্য সরকার কৃষক আন্দোলনকে বাধা দেবে। যদি বাধা দেয় তাহলে ভুল করবেন, কারণ কৃষক আন্দোলন এই সমস্ত সরকারি বাধা, প্রশাসনিক বাধা মানবে না। একটা কথা খালি আপনাকে বলতে চাই, সরকার যদি সরকারি করে এবং দালালি বন্ধ করে, তাহলে উপভোক্তারাও সঠিক দামে জিনিসপত্র পাবেন এবং কৃষকও তার ফসলের সঠিক দাম পাবেন। কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমি সোজাসুজি আরোপ করে অভিযোগ করে বলছি যে কেন্দ্র সরকার কর্পোরেটদের, বড় কোম্পানিদের, এদেশের পুঁজিপতিদের দালালি করছেন। এই দালালি বন্ধ না করলে এই সমস্যার সমাধান হবে না।
আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আমরা আগামী দিনেও এই বর্তমান যে কৃষক অসন্তোষ চলছে তার গতি প্রকৃতি কোন দিকে যায় এবং সেই সঙ্গে অবশ্যই যে খাদ্যশস্যের যে একটা অস্বাভাবিক মূল্য বৃদ্ধি ঘটেছে তা নিয়েও সরকার কি ব্যবস্থা নিচ্ছে সেই দিকে লক্ষ্য রাখবো এবং সেই নিয়ে অনুষ্ঠান আপনাদের কাছে আবার নিয়ে আসবো।